আল্লাহ আল্লাহ। জীবনের মধ্যে কোনোদিন এজিদে সারাপ কিনলে ফান করাই আই ন বুঝি। যেদিন I Yunus filling station I বহুতবার হই না না নেমতারি রোড ইউনুস ফিলিং স্টেশনের মধ্যে ঢুকি, দরজার মধ্যে দিয়ে এরে বাবা এই ফরি এই লম্বা জুব্বা, সৌদি আরব আসিল তো তিন সেকেন্ড সিএনজির মালিক ফসা বড়ই রাতি তার হামলতে সারা ফোন গোড়া বাংলাদেশের আর আসাম রেজারে ঢুকতেন দিতেন ন, ইয়ান ফিলিং স্টেশন আর তো তুই এলে কারণ হয়তো আর গদি দিক্কু না দিদি এদুর ভাতা ইতে মনে কর দে এন্ডার সরকারি বহুত কিছু দুল দিয়ে রাখান সিঁড়ির দিকে বানাই আর গাড়ি যাবে কোনো পথ নাই। তার বাইরে আসিল জাহেদ বলে না তো বাবুল আতিক দিম না না আল্লাহ এতে ভিতরে হেদায়েত রাখতার তারপর দিন ফজর লক পাইতো এমন ভাবে হেন্দি দে নবার অবশ্যই রাখি দুই চার দিন পাঁচ দিন বাদ তার মেডিকেল নম হচ্ছে। খুব খেয়াল করছো সাইন আমরা নখর দিকি জেরে নিয়মতান্ত্রিক হয় সারিবার চেষ্টা করো। আল্লাহু আকবার। জীবনের মধ্যে বাঁচিবার না কোনো উপায় নাই। তো এক নম্বর কি হইলাম বাবা? দ্বিতীয় নম্বর কি হইলাম? আরাম অত্যন্ত ফেট্টো বাঁচব না। আরাম কি ইয়েন যদি আর হইতাম যাই আর তো আর আরাম কি? আমরা তো ফার ফর মতো মধ্যে বহুত জায়গা টাকা লই গ্রামীণ ব্যাংক করা হন বর্তমান দারাজ আছে না নাই লইন না ন ন বাঁচিবার চেষ্টা করুন। উগ্র সুদূর টিয়া মানলয় জানা করলে যেতে কিন গুণা তার তো বেশি গুণ হইল সুদূর উগ্র টিয়া তেত্রিশ বার জানা করলে যেতে কিন গুণা সুদূর উগ্র টিয়া হয় তিন গুণ। মনে থাকবো না আর তো দিবেন রে আতে তো দরকার নেই। মিলাদুন নবীর শিক্ষা আমিন না হইবেন। বনকে খাইরুল ওয়ারা বনকে খাইরুল ওয়ারা আগে মুস্তাফা বনকে খাইরুল ওয়ারা বনকে খাইরুল ওয়ারা আগে মুস্তাফা हम गुनहगारों के बेहतरी के लिए बनके खैरुल वरा बनके खैरुल वरा सलातुया एक तरफ बख्शिश है, एक तरफ रहमत है, एक तरफ बख्शिश है, एक तरफ रहमत है, कैसे कैसे ये अनाम उम्मती के लिए बन के खैरुल वरा, बन के खैरुल वरा। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। এল্লে শুনিলে ভাজ্যম না বা মুদ্রা হতার মধ্যে আগে দিয়া আলহামদুলিল্লাহ। ওমা বাদি ইয়েন কি হাত দিল এতক্ষণ ওয়াজ করে আমি কিন্তু কিন্তু না। আল্লাহু আকবার। এটা টিয়া নদীর মাহফিলে বন্ধ থাকবো না, মাতর না কেন? আল্লাহ কবুল করুক। আচ্ছা আচ্ছা বাজি আর আগে ইয়া ইয়া দুই নম্বর কি হইলাম?
হারাম।
আরাম উত্তুন ফেট্টো বাসন, সুদ আরাম না হালাল? বড় করে হন। বাইর হক হন, বোনের হক হন, আইস হাড়ি আইস হাইটে হাইটে হাইস হাইটে হাইটে কি করান?
ওটা বড় বড়
ফোড়া বড় করন, হালাল না হারাম? আতফা সদ্দু দুটিয়া নদ্দু আরাম না হালাল? ফুয়ান হদ্দ বিজা মিয়ন আরাম না হালাল? কেন বড় করে হন না? দুদুল্লাহ ফানি মিশন বড় করে হন। আল্লাহ আরারে বুঝিবার শক্তি আছে না নাই? এতাল্লাই উগ্র হারামর শস্য দানা আনাস ইবনে মালিকের রওয়ায়াত। বন্ধুরে, মেইফত আর মরদফত যতদিন আতর ভিতর আরামের উগ্র শস্য দানা থাকব অতদিন আল্লাহর দরবারত কোন ইবাদত কবুল নইব। মনত থাকবো না? ইতারা বেগুন হয়তো জোর কেয়ার গাত ফরত দে, তারা হনা কে শিখে দিনে হনা ন যায়। শুধু মিলাদুন নবী গড়লাম, লাইটিং ফ্যান্ডেলিং গড়লাম, একবারে ফ্যাট ফুরে তবুর খাইলাম জিনা ইয়ান বিশেষ নয়। আর নবী এসে রহমতুল্লাহ আলামিন আর আর সুফতর ফতিক বাড়াইবেন লাই, রহমতর বান্ড দিয়ে আর আর মুক্তি দিবেন লাই, ফোড়া হইলে বড় হইলে বানাইবেন লাই। ঠিক না বে ঠিক? আবার বোধ কথা হবে রাসিল মূল কথা কিন্তু তাই কি। তৃতীয় নম্বর, এক নম্বর কি হইলাম দে?
মিথ্যা সারে দেন
মিজা কথা। দ্বিতীয় নম্বর কি হইলাম?
হারামত বাস।
আরামতুন বাসন। ও আর চোখ দরিয়া মুসলিম তোরের একদম ইজি ব্যাপার। পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময়ে আদায় করলে, মিছা কথা ছাড়ি দিলি, আরামতুন ফেট্টো বাঁচালি, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে আল্লাহ এবারে মকবুল বন্ধু বানাইল।
এই তিনমান জিনিস ফুসে অবস্থা আছে না? আল্লাহ কবুল করো। ফাইতাম না সাদিব মোতারব মাইফারের তিন তারাত গি চার তারাত গি যারা উড়ে দূরে সেরে নি মাইফাতে কিছু ফুসা নড়ার। ও মা, মানিলাম তুই আর জন্মদাতা বাফর মাইফা মা হতে অজি আই ইল্লে কেন হলি হর মন্ত্র তোরা ব্রাহ্মণে বারো বলছি মারে হর ব্রাহ্মণে পালন করে আয়োগ্য মন্ত্র শিখি ফেলাই ঈদে মিলাদুন নবী ফাজা মুহাম্মদ সিরাজাম মুনিরা ফাসাল্লু আলাইহি কাসীরান কাসীরা। নবী আগে আর নবীর শান জশ্নে জুলুস করো, মিলাদুন নবী করো, অমুক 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 এত সুন্দর লাগে। আজিয়ে সব এই দরিয়া মুসলিম ফারহা মনত দেখেন ও মুনিব এই সব মুসলিম দরিয়া মুসলিম ফারারে জাহান্নামত কেন দিবি, এলে সুন্দর কেন করে যেন নাকি দেখা যাচ্ছে বড় কেন বিয়ে বাড়ি, ঠিক না বেটি? যদ্দুর আয় মনের খুশি হয়ে যাবি। আর আরো সাহেবেলা মনে হইলি ওই তোর ওর বেড়া গিয়ে ইতরা জামাইতো জন পরিবার চেষ্টা করি। নয় দশ এগারো, নয় দশ এগারো, শুধুমাত্র সাজসজ্জার মধ্যে একবারে নিম্নতম হলো তিরিশ লক্ষ রে ছশো টাকা খানা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এবার আরো সুন্দর এবার সম্ভাবনা দেখা যায়। এত আরো দেশের মধ্যে আর গরিব নাই। সনস্থানি ও দেখুন না, সনস্থানি আছে না, টোনও নাই, ইন গোতার টোতার করে আছে না, টোনস্থানিও নাই। শুধু মিলাদুন নবীর হারণে আরো উর্কিচর এলাকায় সোনায় পরিণত হবি। এখানে বড় করি সুবহানাল্লাহ। এত লারে যারা দেখেন আর উর্কিচর বাসী হন ইতারা তোর হইতে বাধ্য হয়। গত বছর ডিক্লেরেশন দিই কিরম আর উর্কিচর ইয়ান কোরবানি বাড়ি দিত পঁচিশশো বাড়ি বয়দে ত্রাত্ত ফেরত কাশি লইদ ব্যাকুল সন্দীপ পেয়ে বিভিন্ন এলাকার মানুষ আরো কিছু লোক ব্যাকুল কোরবানি। ছোট্ট একখানা এলাকার ভিতর প্রায় পাঁচশো উর্ধ কোরবানি। সুবহানাল্লাহ। কিরে মামলা দুজন একটা গোস্ত লইব হনে অনর ইনে তিমানা দিফারাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
রিচার্জ করি চাইলাম দে একমাত্র ঈদে মিলাদুন নবী। এত লাজি অন্য কেন নজায় আর আলেম ভাই গেল দিলি দবই ওয়াস্তি বে করে ফেলি ওয়াস্ত আর জামাই বাবু বুঝছি আমিন হন না। জিবের ওর বেড়াল দি বেলায়েতের অলিয়রের ভিতর এখন বর্তমান যুগের একজন মুস্তাফার এল্লে ফল জান কোরবান মনে থাকবে না। আল্লাহ আর কবুল করো। ইন অনন মিলিলে হতে পারবেন দে আর নবীর প্রেম হারো। এই যুগত যারা দাওয়াত ইসলামের ভিতর অন্তর্ভুক্ত আছে বোধকে বোধ কিছু মনে আইন ইন আইন কি কেন মানি আর মুস্তফার প্রেম যাত্রা আছি তার মাথার তাজ। আগো হয়ে এখন আসলো গা শূন্য হইলই ইবার মাথার তাজ। ইবা হনফিরের মধ্যে আতো সাহেবের দরকার নাই। এত লাই বর্তমান শুধু স্ট্যান্ডার্ড ফরদের আসান রেজা শুধু উগ্র জীবের শুরু তো একই হতাশ আছিল। এখন আর মিলন মেলা ওই দাঁড়ের ভিতরে এক আছি। এদিন আর রোজার মধ্যে উত্তর দক্ষিণে মিলি ওরে বাবা মানুষ জোয়ার অনর্থ হতো।
স্থগিত হয়ে যায়।
আমিন হন না। এখন দরকার আছে না নাই? ব্যাগ ফিরের মুরিদান সুন্নিয়তর স্বার্থে একই জন্ম বাতিল কল আজ মসনদ ন বই রুল এনে টানাটানি শুরু করে দিই। ঠিক না ভাই? ঠিক। আর সুন্নিয়ত কি হম দে না না আর অনুক্যতার কারণে আর লাতে হন করবে আর লাতে হইবেন। এখন যদি এক না পারে দিয়ে হিংসা বিদ্বেষ আর ত্যাগ করি না পারে দিয়ে চেয়ার দরকার নাই, আসন দরকার নাই, আর তার মুস্তফার গোলামের দরকার। ঠিক না ভাই? ঠিক। আল্লাহ কবুল করো। যে না তোর মুখে আই বাড়ি করার তাজি উড়া আবার স্টার অ্যাওয়ার্ড দি। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করো। হইয়া আল্লাহর মুখ বুড়ে বেলায় খোয়ান জিনিস হলেন না মনত থাকবো না। ইয়ার তুমি বর্দিতে পারলে ফোন করিবেন এই তিন দিন ঠিক মতো করেন না। খোদার কসম যদি নামাজের মজা ফল আল্লাহ কা দোয়া করিবেন দিন মজা শুরু হইব। যাতে আরাম উত্তম বাঁচিবেন, মিশে কথা সারে দিবেন, প্রত্যেক সিজদায় ইমান আল্লাহ কথা হইব। मिलता है क्या नमाज में तो सिजदा में जाके देखे। সুবহানাল্লাহ। আল্লাহ রাব এখনো কবুল করো।
আমিন।
সাদ ইবনে মুতাররব অন্যজনে কিছু কিছু নাম ভিন্ন হচ্ছে। মেইফাই বেল্লয় মাউদ্দ বাপসারা কেউ নাই, ব্রাহ্মণর বন্যামিয়ান ব্যাকিন ধরি বেড়াই বাবা করতে করতে এর খুলছে টুরা মেইফা মারে আরে বালা করি চাইল, বিবির হতে বিবি আরে বালা করি চাইল, নিশ্চিত ইঞ্জিল।
কিতাবত আর গার কাছে আল্লাহু আকবার। ইনজিল কিতাবত আখিরি জমানার নবী আইবু হইবে। আজ এ পঞ্জিকা কোন এই যুগের ধারাবাহিকতা তারিখ সাহেবের নাই, নিশ্চিত আখিরি জমানার নবী আজ এ পৃথিবীতে এসে বিবি আরে তুই মাফ করি দাও, যদি আসা চাইবে আখিরি নবী হিসেবে ভাই, আরে তুই বউয়ার আর মাই ভাই বাপটা কিন্ন পারিবে, স্বামী বড় হইতে পারিবা। উচ্চ আওয়াজ দিয়ে হন সুবহান। ঈদে মিলাদুন নবী দেখুন না, আল্লাহু আকবার। খানা ফিরা না হয় গোড়া টানি লই টক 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 করি যাই নিয়মতান্ত্রিক ভাবে মক্কা শরীফ, সুবহানাল্লাহ, যাতে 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 মক্কা শরীফ যাইরে যেতে পৌঁছি, খানা নাই ফিরে নাই। এড় এতিম ফোয়া আজি তুর ফল্লা তারিখে সুবে সাদেকের সময় আসি না, হয়তো আসি তো, ইবে তো আব্দুল্লাহর ফুয়া, এতিম ফুয়া, আর একখানা দেখাইব না। সুবহানাল্লাহ। তুই হন হয়তো আই খ্রিস্টান আছিলাম, এখন হিন্দু ধর্ম এখনো আছি, আর আতর নতুন ইবে এতিম দিয়ে না পাওয়ানো গিয়ে, উচ্চ খানদানি না পাওয়ানো গিয়ে, মক্কা শরীফ ইবের জন্মস্থান ইয়ে না পাওয়ানো গিয়ে, আতে কেন সারাগান সাহেব মনে হল। সুবহানাল্লাহ। অবাজিল যেতে বহুত মেয়ে তো বহুত কথা খাড়ি রাইলাম, বিবি কলমা ফুজি, মেইফয় কলমা ফুজি, এখনো এলানে নবুয়ত নয়, আখিরি জমানার নবিয়ান মানি ফেলাই। বড় করে হন সুবহান। অবুক অবুক অবুক। আর মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, খাজা আব্দুল মুত্তালিব নাতিরে দেখাই বেলায় নসার, ইবে হল যে টুরা নাতি কাবা শরীফ আড়ু ভাঙা ওই সেজদা মসজিদে ইবের লাই না, তুই এখন তোরে দেখাইতাম না। ও মক্কার চাবির রক্ষক, খোদার কসম আর জান্নাত কুরবান করে দিও। ইবে যাতে এতিম হওয়া আতুন মরদ দেখে সারা বিশ্বর আখিরি জমানার নবী আই গিয়ে। হায় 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 হায়, এবার তো কারা খুশি না লাগে? নাতির আসতে করি নদের যেতে দি আর একখানা হলুদ দিলি আমার ক্ষতি হতো না, একখানা করে আতে এত সুন্দর লাগবে। আল্লাহ এই চেহারা বানাই আর হনো চেহারা না বানায় বললাম।
আর নবী মুস্তফারে নুরানি হলুদ লই মাওলা ইবে যদি আখিরি নবী হয়, সুবহানাল্লাহ। অমনি চল্লিশ বছর ক্ষমতা এলানে মুস্তফা আই শিক্ষা দিয়ে দিলাম, ঈমান আনিলাম। হাল্লা বউর মুখ চাইতাম না, মেইফার মুখ চাইতাম না, জনগণের মুখ চাইতাম না। এ মনে পড়ে এত সুন্দর চেহারা যে শক্তি চাই ফেলাই আর হল্লে সারা সাইরে মনের তৃপ্তি দিও আল্লাহ। ইমানিয়া নুরুত আর তুই খাতেমা বিল খায়র করো। কেন বড় করে সুবহানাল্লাহ। ঈদ মিলাদুন নবী है, दिल बड़ा मसरूर है। ईद दीवानों की तूबा रबी नूर है। ईद मिलादुन नबी है, दिल बड़ा मसरूर है। इस तरफ जो नूर है तो उस तरफ भी नूर है। আর তো মনে হয় তার বাড়ি সারি এড়ে চলে গেলে এলে সুন্দর করে করে আর নবী রীতি মিলাদুন নবী সাজাতে পারে। সুবহানাল্লাহ। इस तरफ जो नूर है तो उस तरफ भी नूर है। इस तरफ जो नूर है तो उस तरफ भी नूर है। जर्रा जर्रा सब जहां का, जर्रा जर्रा सब जहां का नूर से मामूर है। ईद मिलादुन नबी है, दिल बड़ा मसरूर है। सलातुनिया আবার আন্না আর নবীর মিলাদুন নবীর হলে সম্পদ জীবে জান্নাত কোরবান করে দিয়ে দেয়। আখিরি জমানার নবী যদি ওই তাকে দেওয়া হয় আর পৃথিবী চাইতাম না। সুবহানাল্লাহ না হইবেন? দুনিয়ার মায়া হাতে নাই হনসে, মাই ফুত সন্তানের মায়া হাতে নাই, বউর মায়া হাতে নাই, টিয়ার মায়া হাতে নাই, আর রহমতুল্লিল আলামিন নবী হইলে নবী। সুবহানাল্লাহ। আজিয়ে জানো দম বুঝতুনু, মারও বড় করে দম বুঝতুনু, সময় দিয়ন যথেষ্ট, কিন্তু ফললে উগ্র বাপসাম পরিমার্তে এই মাহফিলের মধ্যে অন্তত পক্ষে নিজের মা বাপ দাদা দাদি নানারিরা গুণ মাফ করাই ফেললাই। হ্যাঁ, নিজের মা বাবার ফাতিয়া, দাদা দাদির ফাতিয়া, নানা নানির ফাতিয়া, মুফতি অকল দুই দুই শ্রেণী দাঁত আছে, আছে না নাই? আরো বাজিও মুফতি সাহেব হন, আমিন হন না। সাই জবাব দন, পৃথিবীর জগত একখান বার নিজের মা বাবার ফাতিয়া এড়ে করো আর নবীর মিলাদুন নবী হাইলে দিবে না মৃত্যু। সা উগ্র বুড়ো বাপ, দ্বন্দ্বরতর মালিক, ফোয়াসর মালিক আসেনি হন, দাড়ি ফাগি চুল ফাগি জান দিয়ন করতো না, উগ্র সেটিংগে গয়ানো হম নয়, তারা কেন কেন অস্ত অস্ত ফাইন দেরি। উগ্র মজদুর আছেন না হলো আর নবীর মিলাদুন নবীন আগামী বছর সুন্দর সফল সার্থক করিবেন। নূর কিস্তির মধ্যে এলাকাবাসী অকল সদ্দলই সদ্দলিয়া এই মুসলিম ফারাইনত তুলে দিবেন নাই, আর রসুলের নূর কিস্তি বানাই সরা দিবেন নাই, একজন মেয়ে অমর জাহান্নামত নযাবেন নাই, এক মুষ্টি তবররুক ওষুধ বানায় হাওয়াই দিবেন নাই। উগ্র বাব্বাই আসন হলো উগ্র মহিষ, উগ্র মহিষ বড় হনো ছোট হনো খাইতে লেত্তর লইব, গুরু হলে তেন তেন নইব, বেশি বুড়ো হলে আদ্রক পেস্টা আইব, ঠিক না? খাইতে দেখ তো লটারি বহুত কিনল, মার দরদি বাফর দরদি, নিজের গুণ বউর গুণ, ফসরে মন্ত্রী মিনিস্টার বানাই ফেললে, ফসরে বিসিএস ক্যাডার বানাই ফেললে, ডাক্তারি ফাঁস করাই ফেললে, কিডনি ফেল নৌ ফেললে, ক্যান্সার রোগে না হয় ফেললাই, জামিনদারি মুস্তফারা তো দিবেন নাই। স্যার উগ্র বাব্বাই হন আসন এক বছর টাইম I খাইলে মিলাদুন নবী ন হই, অনর মা বাবার ফাতিয়া গান অনর মেহমান সময় বেলা গো দেখো দিব অনর অর্থ অনুপাতে। স্যার উগ্র বাপ দাড়ি ফাগিয়ে দে, চুল ফাগিয়ে দে, নিজের ফোয়ার ইনকামের মধ্যে আট লাগাই তারা দে, ওয়ালে মালিকা লি আবিকা, বড় করে না সুবহানাল্লাহ। ফোয়ার যে তিন সম্পদ ইন ব্যাকিন বাফর সম্পদ। স্যার এলে গো বাহাদুর বাপ আরো সদ্দলিয়ে মুসলিম পাড়ার জন্মই দে, আতে সাহেবের উগ্র বাপ ফসার ইনকামত আট দিন তার দফু তোরার হায়াতর লাই, তোরার ইনকাম বাড়াইবেন লাই, তোরা ফুতল এক কাটটা তার তারিবেন লাই, তোরার হায়াত দারাজ করিবেন লাই, তোরার মা বাবা দাদাদের গুলো মাফ করাইবেন লাই, উগ্র হায়াত তার দেখ তোর উগ্র মই শোন আসল এই বোর্ডের মধ্যে উগ্র খান্দার নিজের মা বাবার ফল, দাদা দাদি নানানির ফল, জমিদারি করতে রেখুন জীবনত বহুত কিছু করছ। আর নবী হল যে টুরো নাতি বারে দুই টুরো করে কোরবান করে দিয়ে উগ্র মজদন্য খরাসন ছোট সাহেব আর মুখদি বাইরে দেবা আয় আটকি গে তিয়ম ভরিব উগ্র সালাম দন না বাজে আনা বিয়া করে দোয়া যাবি কই।
ব্যাগুন হন ওয়া আলাইকুম আসসালাম, আরো বড় করি হন না। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পবিত্র ঈদে মিলাদুন নবী, নারায়ে গাউসিয়া। মৌলাই করিম যোগ্য মা বরফুয়া জনাব মোহাম্মদ জামাল উদ্দিন, জনাব বাবা নুরুন নবী, সন্তান জন্ম দিয়ে দে সার্থক। এ মুনিব, এলাকার বুড়ো বাপ কেউ দিয়ে না পারে, জোয়ান ভাই বানাই মর্দামি বাড়াই। মৌলা আরো জামালউদ্দিন বাইরে তুই কবুল করিল। আল্লাহ তার জিন্দগির গুনাহ মাফ করিল, আল্লাহ তার বিবির গুনাহ মাফ করিল, মা বাপ দাদা দিন আনার গুনাহ মাফ করিল, ওর ওরের গুনাহ মাফ করিল, খেতে ফুতে জহুরা করিল, আশার বাগানের মধ্যে ফুল ফুটাইল। মৌলা রে যত হাজার টিয়া দিয়ে রে নইব, এত লক্ষ টিয়ার আর জামালউদ্দিন বাইরে তুই মালিক বানাই দাও। আল্লাহ সত্তর ভাগ রহমত তাজের সুদুকুল আমিন বানাই আল্লাহ জামালউদ্দিন বাইরে তুই দান করো। যে তিন ক্যাশ গরুর তো মসজিদ তো ক্যাশ বেশি, বালা করে সব দিছে না দেখা যায় দেখেন তেল তেল নেমি কেন যায়। এ তিন গুণ আল্লাহ মাফ করে দাও, এ তিন রহমত নাজিল করো। আল্লাহ ঘরের মধ্যে কোনো সমস্যা খালি সমাধান করে দাও। গাইবি ফেরেশতা দিয়ে রে, জিন দিয়ে রে, আনফাসে কুদসিয়া দিয়ে রে, কাস্টমার বানাই জামাল ভাইয়ের রিজিকের বন্দোবস্ত করে দাও। আল্লাহ আর আমিন হইতে মাওলা আরো জামাল ভাই আর তুই জান্নাত দান না, বড় করে আমিন হন না। ইবল দি আনু কি চাইলাম দে অনর এই সদলিয়া মুসলিম পাড়া যোগ্য মামর ফুয়া এখনো আছে তৈরি, আমিন হন না। আল্লাহ এই হান্দার তুই কবুল করো। হরি হর বাড়ি।